কুষ্টিয়া সীমান্তবর্তী এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযান চালিয়ে বিজিবি মালিকবিহীন অবস্থায় প্রায় ৪০ লাখ টাকার মাদকদ্রব্য আটক করেছে। ৬ জানুয়ারি কুষ্টিয়া মামলা বাজার ব্রিজ নামক স্থানে HR enterprise যাত্রীবাহী বাস তল্লাশি চালিয়ে মালিকবিহীন অবস্থায় ৯,৭৭৫ পিস ইয়াবা উদ্ধার করা হয়। অপরদিকে কুষ্টিয়া ভেড়ামারা রেলওয়ে স্টেশন এলাকায় অভিযান চালিয়ে ১১০৪ বোতল চীনা অ্যালকোহল ও ১২০০ প্যাকেট অবৈধ নকল বিড়ি আটক করা হয়। উদ্ধারকৃত মালামালের মূল্য ৪০ লাখ টাকা। মঙ্গলবার রাতে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কুষ্টিয়া ৪৭ বিজিবির অধিনায়ক রাসেল কামাল রনি বিষয়টি নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, কুষ্টিয়া ব্যাটালিয়ন সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে। VOD Bangla news desk.